আপনি কি ইউটিউবে ভিডিও বানান, কিন্তু আপনি ইউটিউবের ভিডিওতে কোনো কপিরাইট আসছে কিনা সেটা কিভাবে দেখবেন? তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন, তারপরে এখানে সার্চ বারে লিখবেন ওয়াইটি স্টুডিও। তারপরে চলে যাবেন আপনার ওয়াইটি স্টুডিওতে। তারপরে আপনারা একটু জুম করবেন। জুম করার পর এই পাশে দেখবেন কি এখানে একটা কপিরাইট চিহ্ন আছে, সেটাতে ক্লিক করবেন। তারপরে আবার জুম করবেন, তারপরে দেখবেন কি আপনার কপিরাইট আছে কিনা সেটা এখানে দেখাচ্ছে। এইভাবে আপনি কপিরাইট চেক করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।